Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ছুটির দিন আমি কিভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। ছুটির দিন মানে আমার দেরি করে ঘুম থেকে ওঠা চাই, কারণ সারা সপ্তাহ আমি সকাল সকাল উঠি, বলতে গেলে 5:30 6টা নাগাদ উঠেই যাই। তো আজকে দেরি করে উঠেছিলাম আর তারপরে চলে গেলাম হচ্ছে ব্রাশ করতে। ব্রাশ ট্রাশ করলাম আর তারপরে বসে পড়লাম হচ্ছে স্কিন কেয়ার করতে। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম। আমি ডট অ্যান্ড কির ফেস ওয়াশটা ইউজ করি আর এতে আমার অনেক কাজে দেয়, বলতে গেলে মুখে অনেক অ্যাকনি চলে গেছে, বলবো না বাবা পরের দিন বেরোবে। যাই হোক, তারপরেই হচ্ছে আমি টোনার ইউজ করেছিলাম, এটা হচ্ছে বায়োটিকের একটা টোনার। তারপরে ইউজ করেছিলাম হচ্ছে সানস্ক্রিন। হ্যাঁ, বাড়িতেই ছিলাম কিন্তু আমি সানস্ক্রিনটা ইউজ করি, কারণ অনেক গরম পড়েছিল, সেই তো রোদের তাপেই তো থাকছে, তাই সানস্ক্রিনটা আমি ইউজ করে নিয়েছিলাম। ঠোঁটে একটা লিপ বাম দিয়েছিলাম আর তারপরে একটু বসে পড়লাম। ও মা, বসতেই দেখি না কাকিমা এসে হাজির। উনি থাকলেই তো আমার হাসি মজা চায়, তো উনি এসে আমাকে একটু হাসাচ্ছিল। তারপরে চলে গেলাম হচ্ছে ফ্রিজে কি আছে দেখতে। যথারীতি ফ্রিজ থেকে পেলাম ডিম। ডিম সিদ্ধ করতে রান্নাঘরে চলে গেলাম, সেখানে ডিম সিদ্ধ করতে আমার 5 থেকে 6 মিনিট সময় লেগেছিল। তারপরে আমি ডিম সিদ্ধ নিয়ে টেবিলে চলে আসলাম। আর এরকম ধরনের ডিম সিদ্ধ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, পুরো একদম কাঁচা কাঁচা ভাব থাকবে, ওটাই বেশ ভালো। তারপর হচ্ছে জল নিলাম, সারাদিন অনেক অনেক জল খাবো বলে ঠিক করে রেখেছিলাম। এই বোতলটা আমি 5-6 বার করে ভর্তি করে খাবো। তারপরে বেলার দিকে খেয়েছিলাম একটুখানি সিমাই, আর তারপরে বেশি বেশি করে জল খাচ্ছিলাম। ও মা, ঘরের অবস্থা দেখেছো? মানে ঈদের দুদিন পরের অবস্থা দেখো, সারা জায়গায় মেকআপ ছড়িয়ে রয়েছে, স্কিন কেয়ারের জিনিস ছড়িয়ে রয়েছে, আমার ঘড়ি টড়ি, বলতে গেলে দুদিন তো পুরো ফুললি ল্যাদ খেয়েছি, তো একটু ঘর গোছানোর পালা। এখানে টেবিলটা পুরো ফুল পরিষ্কার করে দিয়েছিলাম, পুরো মুছে মাছে একদম সেট, মানে ঈদের আগে যেরকম ঝকঝক করে রেখেছিলাম সেরকমভাবে করলাম। তারপরে এখানে ব্রাশগুলোও পরিষ্কার করে রাখছে। আমার না মেকআপ অগোছালো থাকলে একদম ভাল লাগে না, আমি সবসময় পরিষ্কার করে রাখতে পছন্দ করি। সে যাই হোক, আমার জামা হোক বলো, আমার মেকআপ হোক বা আমার স্কিন কেয়ারের কোনো জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা আমার খুব ভাল লাগে। তো এখানে আমি মেকআপ জিনিসগুলো সব গুছিয়ে রাখছিলাম। এরপরে তারা রাখবো আমার মানে যেগুলো আমি ব্রাইডদের জন্য ইউজ করি সেটা হচ্ছে আমি আলমারির মধ্যে রাখি, আর আমি যেগুলো ডেলি ইউজ করি মানে নর্মাল ইউজের জন্য আমি আমার ড্রেসিং টেবিলের মধ্যে মেকআপগুলো রেখে দিই। এখানে আমার যে যে দুলগুলো পরেছিলাম সেগুলো আমি রেখে দিলাম, ঘড়িটা আমি এখানেও সেট করে রেখে দিলাম, আমার ব্যাগ তো সব কিছু গুছিয়ে গেছে আলমারির মধ্যে পড়লাম। আর নতুন জামা কি পুরোনো জামা কি সব কিছু কেচে ধুয়ে আমি পরিষ্কার করে রাখলাম। তারপরে বাড়িতে কে এসছে দেখো, এই পুচকিটা আমার বাড়িতে চলে এসেছে, কি কিউট, ওকে দেখলে আমার সারাক্ষণ চটকাতে ইচ্ছে করে, ও এমনই একটা কিউট মানুষ। তো এসে খেলা করছিল। এদিকে আমি রান্নাঘরে চলে গেলাম, সেখানে মায়ের একটুখানি মশলাপাতি পেস্ট করে দিলাম, আদা রসুন, এখানে সর্ষে বাটা, টমেটো কুচি, তারপরে পেঁয়াজ। দুপুরবেলা কী কী মেনু হয়েছে চলো শেয়ার করি। এখানে হচ্ছে মাছের ঝাল হয়েছিল, ভাত ছিল, স্যালাড ছিল, মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছিল, তারপরে হচ্ছে এটা তো তোমাদেরকে আগেই দেখালাম হচ্ছে মাছের ঝাল, তারপরে ছিল হচ্ছে মাংস। প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ অসাধারণ ছিল। তারপরে টানা একটা ঘুম দিয়ে বিকালবেলা চলে গেছিলাম ইরফানকে পড়াতে, সেখানে কাকিমা গরম গরম চা দিয়েছিল। এই চাটা না পেলে না আমার একদম শান্তি হয় না। তারপরে সিদ্রাকে পড়াতে গেলাম, সেখানে কাকিমা আমাকে সিমাই করে দিয়েছিল। তারপরে আমার পড়ানো ছুটি ছিল আর বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার পাড়ার রাস্তা, কি সুন্দর করে সাজিয়েছে তাই না? মানে এখন না সব কিছু খুলে দিয়েছে, কিন্তু কীরকম মনে হচ্ছে জানো তো, ঈদ চলেই গেল চলেই গেল। ছিল কি সুন্দর, ভাল লাগছিল। রাস্তায় এরকম আলো দেখছিলাম, মনে হচ্ছিলো না রে ঈদ বলে এখনও আছে, কিন্তু খুলে দেওয়ার পরে খুবই কষ্ট লাগছিল, তো কি আর করা যাবে। তারপরে জল নিয়ে বসলাম, আর যেটা বলে সকাল থেকে 5 বার আমি বোতলটা ভর্তি করেছি আর জল খেয়েছি, অনেক অনেক জল খেয়েছি। তারপরে আমি নাইট রুটিনটাও করে নিলাম, মানে কয়েকটা ক্রিম ট্রিম মেখে নিলাম, টেন্ডার ইউজ করলাম। আর পরিষ্কার বিছানা দেখলে ঘুম তো অবশ্যই পাবে। সবসময় মা সুন্দর করে বিছানাটা করে রাখে, মায়ের এটা বলা আছে, মা যাই হয়ে যাক না কেন বিছানা সবসময় পরিষ্কার রাখবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা।